বাসায় থাকা খুবই কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে আজকে বানিয়ে ফেললাম ভীষণ মজাদার তেহেরি, যেটা খেয়ে ছোট থেকে বড় সবাই কিন্তু তেহারির ফ্যান হয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. তেহেরি রান্না করার জন্য ফার্স্টে একটা তেহেরির মশলা রেডি করে নিব। এই জন্য এখানে নিয়ে নিলাম 10টি সবুজ এলাচ, দুটি জয়ত্রী, ইঞ্চি সাইজের দুটি দারুচিনি, একটি আস্ত জয়ফলের অর্ধেক নিয়ে নিব। আর এই সব কিছু মশলাগুলো না ভেজে কাঁচা অবস্থায় ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। দেখতে পাচ্ছেন এদিকে আমি তেহেরির মশলাটা রেডি করে নিলাম। এখন একটা ফ্রাইং প্যানে প্রায় 250 গ্রাম পরিমাণ তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এখানে তেলের পরিমাণটা বেশি দেখে ভয় পেয়ে যাবেন না, তেহেরি রান্নায় কিন্তু একটু বেশি পরিমাণে তেল ইউজ করা হয়। পেঁয়াজটা হালকা ব্রাউনিশ কালার হয়ে আসলে এখন এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ রসুন বাটা, 3 টেবিল চামচ আদা বাটা। পেঁয়াজের সাথে আদা রসুন বাটা হালকা ভেজে নেওয়ার পরে এখন অ্যাড করে দিলাম সে তৈরি করে রাখা তেহেরির মশলা, সবটুকুই দিয়ে দিলাম। আর সামান্য একটু পানি দিয়ে এখন মশলাটা একটু হালকা কষিয়ে নিব। কষানোর পরে এখন এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ আর 3-4টা কাঁচামরিচ এভাবে মাঝখানে ফালি করে দিয়ে দিলাম। এখন মশলাটা কষানোর পরে এ পর্যায়ে অ্যাড করে দিলাম গরুর মাংস। আর মাংসটা কিন্তু সাথে কিছু চর্বিও অ্যাড করে দিলে এটা খেতে আরো বেশি মজা হয়, কিন্তু আজকে মাংসের মধ্যে আমার চর্বিটা কম ছিল, যাই হোক যাই আছে তা দিয়ে রান্না করছি। অ্যাড করে দিলাম 3 টেবিল স্পুনের মতো টক দই। এই টক দই সহ দিয়ে মাংসটা হালকা করে ভেজে নিব, বেশি কষানোর দরকার নেই। ফিরে আসছি মাংসটা একেবারে সিদ্ধ হয়ে আসার পরে। আমার মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর মাংসটা আমি কোনো ধরনের পানি ছাড়াই কিন্তু সিদ্ধ করে নিয়েছি চুলা আঁচটা লোতে রেখে। তো মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন এগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি। আর যে পাত্রে মাংসটা রান্না করেছিলাম ওই সেম পাতিলের মধ্যেই কিন্তু সেম তেলের মধ্যে আমি এখন চাল দিয়ে দিলাম। এখানে চিনি গুঁড়া চাল ভালো করে ওয়াশ করে নেওয়ার পরে এখন এগুলো তেলের মধ্যে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ হালকা ভেজে নিব, বেশি ভাজার কোনোই দরকার নেই। তো আজকে যেহেতু আমি এখানে 2.5 কাপ পরিমাণে চাল ইউজ করেছি, কাপ চালের জন্য দ্বিগুণ পরিমাণে গরম পানি ইউজ করতে হবে। তো এখানে আমি 2.5 কাপ চালের জন্য 4.5 কাপ পানি আর হাফ কাপ মিল্ক ইউজ করব। গায়ে গায়ে পানি চলে আসার পরে এখন এর মধ্যে অ্যাড করে দিলাম রান্না করে রাখা সে মাংস। মাংসটার সাথে রাইসগুলো ভালো করে মিক্সড করে নেওয়ার পরে এখন এর মধ্যে আস্ত কাঁচামরিচ আর আলু বখারা দিয়ে রাইসটা আবারও ভালো করে মিক্সড করে নিলাম। বাটিতে হাফ কাপ পরিমাণে পানি নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন দুধ। এই সব কিছু একসাথে মিক্সড করে নেওয়ার পর এটাও রাইসের মধ্যে দিব। এখন রাইসটা হালকা নেড়ে চেড়ে এটা এখন দমে বসিয়ে দিব, চুলার আঁচটা একেবারে লোতে রেখে। তো ফিরে আসছি 20 মিনিট পর। 20 মিনিট পরে আর রাইসটার উপরে আবারও একটু ঘি ছড়িয়ে দিয়ে এখন 10 মিনিটের জন্য আবারও দমে রেখে দিলাম। আসলাম 10 মিনিট পরে, দেখতে পাচ্ছেন আমার রাইসটা কিন্তু রেডি আর কতটা ঝরঝরা হয়েছে। অলরেডি অনেক জোস একটা স্মেল আসা শুরু করে দিয়েছে আর সম্পূর্ণ ঘর তো তেহরির ঘ্রাণে একেবারে ভুঁ ভুঁ করছে। যাই হোক, আর লোভ সামলাতে না পেরে প্লেটে নিয়ে হাজির হয়ে গেলাম। আর আসলেই অনেক বেশি মজা হয়েছে। তেহরির সাথে যদি এরকম কাঁচা পেঁয়াজ, শসা আর আস্ত কাঁচামরিচ এভাবে এর সাথে খাওয়া যায় তাহলে তার কথাই নাই। আমার কিন্তু এরকম আস্ত পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়েই গরম গরম তেহেরি খেতে ভীষণ ভালো লাগে। দেখলেন তো, বাসায় থাকা খুবই কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে কত সহজে আপনাদেরকে তেহেরি রান্না করে দেখালাম। আর আমার এই রেসিপিটা ফলো করে কিন্তু যারা রান্না করতে টোটালি পারেন না, তারাও কিন্তু ভীষণ মজাদার তেহেরি রান্না করে ফেলতে পারবে। আর আমি আপনাদেরকে এটা গ্যারান্টি দিয়ে বলবো, আমার এই রেসিপিটা ফলো করে আপনারা তেহেরি একবার রান্না করলে আপনারা কিন্তু আমাকে thanks দিতে বাধ্য হবেন। যাই হোক, আজকে হঠাৎ করে আপনাদের ভাইয়া রাত 10টার সময় বললো ও তেহেরি খাবে, তাই জামাইয়ের আবদার পূরণ করার জন্যই ঝটপট তেহেরিটা রান্না করে ফেললাম। আর আমার হাতের এই তেহেরি কিন্তু বাসায় ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে। তো যার হাতে এই মজাদার তেহেরিটা খেতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন করে দিন। ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। আর যারা এখনো ইব্রাহিম মারজানাকে ফলো করেননি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা কিন্তু রেসিপিটা ফলো করতে চাইলে আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।